cxb travel, আমি মিরাজ আছি কক্সবাজার টেকনাফের যে বাহারছড়া ইউনিয়নের বড়ডির একটি জায়গাতে। তো এখানে আসলে অনেকগুলা আপনারা দেখতেছেন প্রাকৃতিক সম্পদ পাথর, পাথরের যে ঝাঁকে ঝাঁকে দেখতেছেন আপনার কুড়ি কুড়ি শামুকের যে কোনা কোনাগুলো, বিভিন্ন শামুকের উপকরণ ভাঙার। তো এগুলা মূলত মুরগির খাবার এবং বিভিন্ন ওষুধি পণ্য, এবং তাছাড়া যে ছোটো ছোটো যে মাছের একুরিয়াম আছে সেই একুরিয়ামে এই পোনাগুলোগুলো ইউজ করা হয়। তো এটা আসলে এখানকার কিছু জনগোষ্ঠী স্থানীয় যে দিনমজুর খেটে খাওয়া মানুষ, এগুলো ওরা এগুলা উত্তোলন করে পরবর্তীতে চোরাচালানের মাধ্যমে বিক্রি করা হয়। মূলত এটা রাষ্ট্রীয়ভাবে এটা উত্তোলন একেবারে নিষিদ্ধ। তো আমি বলবো বাংলাদেশ সরকারকে, এগুলা আসলে সরকারের কোটি কোটি টাকার এখানের যে সম্পদগুলা আসলে এগুলা নষ্ট হয়ে যাচ্ছে, সরকার অনেক রাজস্ব হারাচ্ছে। তো বাংলাদেশ সরকারকে বলবো আপনারা এখানে এগুলো সরকারের যারা এই যে বৈদেশিক খনিজ সম্পদ নিয়ে কাজ করে, আপনারা এই সামগ্রিক কোনাগুলোকে আপনারা চাইলে রিসাইক্লিং করে অথবা এগুলা প্রক্রিয়াজাত করে এগুলা মাছের এবং মুরগির, তাছাড়া যে মাছের যে অ্যাকোয়ারিয়াম এবং মুরগির এবং বিভিন্ন ওষুধের প্রসাদের জন্য এগুলা ব্যবহার করা হয়। আমরা এগুলা ব্যবহার করার জন্য চেষ্টা করব এবং এগুলাকে বাজার করে দেখতেছে অনেক পর্যটক এগুলো তুলতেছে, তুলে তুলে ওনারা নিয়ে যাচ্ছে ওনাদের বাসার জন্য, অ্যাকোয়ারিয়ামে দেওয়ার জন্য। এটা খুবই সুন্দর, এখানে ছোটো মোটো অনেক পাথরের নুড়ি পাওয়া যায়, দেখতেছেন আপনারা সবাই এখানে তুলতেছে।